আসসালামু আলাইকুম। আজকে tax রিটার্নের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার এই ক্লায়েন্টের টোটাল tax আসছে আঠাশ হাজার সামথিং টাকা এবং আমি tax ক্লেমও করে ফেলেছি আঠাশ হাজার সামথিং। এবং এখানে দেখতেছি আপনারা খেয়াল করতেছেন এক টাকা ব্যবধান। সেই এক টাকাটা কীভাবে ব্যবধান হলো এবং কোত্থেকে টাকাটা কারেকশন করতে হবে, নাকি এই এক টাকা পেমেন্ট করা লাগবে। যদি কোনো ওয়ে না থাকে রিপিট করার, তাহলে কিন্তু আমার অবশেষে এটা পেমেন্ট করা লাগবে, যে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা অনেক সময় ক্লায়েন্টের কাছে ব্যাংক ডিটেলস চাই, কিন্তু ক্লায়েন্ট ব্যাংক ডিটেলস দিতে অনাপত্তি জানায় এবং অনেক সময় বলে যে এর আগে তো আমার কাছে কেউ ব্যাংক ডিটেলস চাই নাই, আমি যার মাধ্যমে করাইছি ওনারা তো কোনো ব্যাংক ডিটেলস চাই না, তাহলে আপনার কি জন্য লাগবে? এই বিষয়টা বলতে গেলে অনেক কিছু বলা লাগে। আসলে কে কোথায় থেকে করাইছে অথবা কে কোথায় করা, যারা আসলেই income tax নিয়ে প্র্যাকটিস করে আর income tax প্রপারলি দেয়, তারা অবশ্যই আপনার কাছে ব্যাংক ডিটেলস চাবে এবং আপনার টোটাল সম্পত্তির ক্যালকুলেশন চাবে। ওনারা মন গড়া কখনো রিটার্ন দাখিল করবে না। কিন্তু আপনি যদি রাস্তাঘাটে কম্পিউটার দোকানে গিয়ে tax রিটার্ন দাখিল করেন, তাহলে তো আর আপনার কাছে কেউ ব্যাংক ডিটেলস চাবে না। আমার এই ক্লায়েন্টের আপনারা খেয়াল করতেছেন আড়াইশ হাজার টাকা উনি tax আসছে। এই আড়াইশ হাজার টাকা কি উনি ব্যাংকে জমা দিছে? না, ওইগুলো হচ্ছে ওনার ব্যাংক থেকে সোর্স tax কেটে নিছে, যেগুলো আমরা bank statement, bank details, F D R যা কিছু আছে সবগুলো পাই টু পাই করে সুন্দর করে দেখে সার্চ করে তারপর ওনার ডিটেলস আমরা দিছি। যেহেতু অগ্রিম কর, সোর্স tax, আমরা যারা ব্যাংকে টাকা রাখি গভর্নমেন্ট কিন্তু এই টাকার এগেনস্টে tax কেটে নেয় এবং এখান থেকে কিছু বেনিফিটও আসে, যেগুলো হয়তো বা আমরা যারা রাস্তাঘাটে আয়কর রিটার্ন দাখিল করি তারা এগুলো বোঝেও না আর বোঝার সুযোগও নাই। ওই যে জিরো রিটার্ন, তারা শুধু একটাই বোঝে যে জিরো রিটার্ন। আসলে জিরো রিটার্ন বলে কোনো শব্দ নাই, জিরো রিটার্ন বলে কিচ্ছু নাই। কারণ যদি আপনি একটা ব্যক্তির চলাফেরা, খাওয়া দাওয়া, থাকা, সে কোনো না কোনোভাবে এগুলো হয়তো বাবার কাছ থেকে পাচ্ছে, না হয় মা মা মার কাছ থেকে পাচ্ছে, কোনো না কোনোভাবে সে কারো উপর ডিপেন্ডেন্ট অথবা নিজের উপর ডিপেন্ডেন্ট। তো একভাবে না একভাবে সে কিন্তু ইনকাম হচ্ছে। যে আপনি যে বাৎসরিক একটা খরচ আছে আপনার, এই টাকাটা কোত্থেকে আসতেছে, আপনি যে খাওয়া দাওয়া করতেছেন টাকাটা কোত্থেকে আসতেছে। যাই হোক, এত গভীরে না যাই আমরা।
আসলে জিরো return বলে কোনো শব্দ নাই। আমরা যদি খেয়াল করি ব্যাংক স্টেটমেন্টগুলো দিকে খেয়াল করলে দেখা যাচ্ছে ওনার টোটাল গভর্নমেন্ট সোর্সের tax কেটে নিয়েছে আড়াইশ হাজার টাকা। সেই আড়াইশ হাজার টাকা কিন্তু আমি ক্লেম করেও দিয়েছি। শুধুমাত্র এক টাকা গরমিলের জন্য আমি কিন্তু এটা সাবমিট করতে পারতেছি না। আমি চাইলে কিন্তু এক টাকা পে করে আমি এটা অ্যাডজাস্ট করে দিতে পারি, কিন্তু এই এক টাকা কোত্থেকে আসছে, কিভাবে হয়েছে, আমার এটা বের করা দরকার। এই জন্য আমি এই ভিডিওটা আপনাদের শেয়ার করেছি। যদি এই রিটার্নটা ধরেন কোনো একটা রাস্তাঘাট অথবা অন্য কারো কাছে দিত, তাহলে কিন্তু উনি জিরো return, উনি যারা রাস্তাঘাটে বিভিন্ন কম্পিউটার দোকানে tax রিটার্ন দাখিল করে তারা কিন্তু জিরো রিটার্নই বোঝে এবং জিরো return দেবে। তারা কোনো সম্পদের আয় ব্যয় হিসাব কোনো কিছু নেবে না আপনার কাছ থেকে। বর্তমানে কিন্তু র্যান্ডমলি এই এই সব সমস্যার কারণে এনবিআর কিন্তু র্যান্ডমলি আয়কর রিটার্ন income tax অডিটে পড়তেছে। যে খেয়াল করেন, আমি কিন্তু অলরেডি ক্লেম করে দিছি, এই যে আমার যে টাকাটা আসছিল আমি কিন্তু সম্পূর্ণ টাকাটাই ক্লেম করে দিছি। এক টাকা জামালা ছিল, এই এক টাকা জামালাটাও আমি সলভ করে দিছি। এখন কিন্তু আমার পেমেন্ট জিরো। সেটাই আমি আপনাদেরকে দেখাবো। যদি খেয়াল করেন আমি কিন্তু tax ক্লেম অপশনে চলে গেলাম এবং ইন্টারেস্টের টাকাটা আমি ক্লেম করে নেব, যেহেতু আমার এক টাকার জন্য ঝামেলা ছিল। আরেকটা ভিডিওতে দেখাবো, আমি কিন্তু এই এক টাকা ক্লেম করতে পারি না এই বিদায় আমি এক টাকা কিন্তু পেমেন্টও করেছিলাম। এই এক টাকা পেমেন্ট করার ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। আর এটা যেহেতু আমি সুযোগ আছে ক্লেম করার, আমি ক্লেম করে ফাইলটা সাবমিট করে দিয়েছি এবং এখন দেখা যাচ্ছে আমার ক্লেমটা আশা করি হয়ে যাবে এবং ফাইলটা আমি প্রপারলি সাবমিট করে দিতে পারবো। ওনার টোটাল tax পেমেন্ট আঠাশ হাজার সামথিং, যেটা সোর্স tax কেটে নিয়েছে, কিন্তু ক্লায়েন্ট কিন্তু জানেই না যে এতগুলো টাকা ওনার ব্যাংক থেকে সোর্স tax কাটা হয়েছে, এফডিআর, ডিপিএস বলেন, তারপর হচ্ছে ব্যাংকে যে আমরা কারেন্ট অ্যাকাউন্টে যে টাকা জমা রাখি এখান থেকে কিন্তু কোম্পানি tax কাটে, আদার চার্জ, তারপরে কিছু বেনিফিটও আসে, প্রফিটও আসে। এই টাকাগুলো কিন্তু পুঙ্খানু পুঙ্খানুভাবে দেখানো লাগে আয়কর রিটার্নে, কিন্তু আমরা বুঝি না বিদায় আসলে এগুলো দেখাই না, দেখাতে চাইও না। কিন্তু একজন যারা income tax প্র্যাকটিস করে, একজন প্রপার tax লয়ার কিন্তু আপনার কাছে এই তথ্যগুলো না দেওয়া পর্যন্ত উনি কখনো tax রিটার্ন সাবমিট করবে না।
যখন আপনি আপনার টোটাল পুঙ্খানুপুঙ্খ হিসাব দিবেন তখন উনি এই জিনিসগুলো খুব ভালোভাবে দেখে সূক্ষ্মভাবে তারপর return সাবমিট করবে। আমরা এখন বর্তমান সময়ে অনলাইন হওয়াতে আমরা রাস্তাঘাটে যে কোনো জায়গাতেই গিয়ে বসে return দাখিল করে ফেলি, কিন্তু পাঁচশো টাকা দিয়ে দাখিল করা জন্য যে পরবর্তীতে কত বড় বিপদ হতে পারে সেটা আমরা আসলে চিন্তা করতে পারি না। হাতুড়ি ডাক্তার আর এমবিবিএস ডাক্তারের মধ্যে যতটুকু পার্থক্য, তেমনই পার্থক্য হচ্ছে tax লয়ার এবং রাস্তাঘাটে যারা কাজ করে তাদের। দেখেন আমার কিন্তু এখানে এখন কিন্তু পেয়েবল জিরো, টোটাল আমার সব কিছু জিরো। এখন চাইলে আমি রিটার্নটা সাবমিট করে দিতে পারবো, যেহেতু আমার সব এখন কমপ্লিট এবং অ্যাকুরেটলিভাবে সব কিছু করা হয়েছে। আর আরেকটা বিষয় কি, আমরা কিন্তু রিবিট পাই tax, আমরা বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র, তারপর হচ্ছে দান, বিভিন্ন সেক্টরে আমরা যে দান করি, এইসব বিষয় যদি আমাদের প্রপার ডকুমেন্টস আমরা প্রোভাইড করতে পারি তাহলে এখান থেকে কিন্তু আমরা tax যাদের আসে তারা আমরা কিছু পরিমাণ tax রিবিট পাই। এই বিষয়গুলো কিন্তু দেখানো লাগে। যাই হোক, নেক্সটে আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসবো। এরকম tax সংক্রান্ত যে কোনো ধরনের সহযোগিতার জন্য চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে একটি tax রিটার্ন যদি ভুল হয় অথবা রিবিট না নেওয়া যায়, কীভাবে রিবিট নেওয়া লাগে। Tax বিষয়ে যে কোনো যদি জিজ্ঞাসা থাকে ডিরেক্ট আমাকে ফোন করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।